অনেকের মনে হতে পারে, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন আমেরিকা বারবার বাংলাদেশে নাক গলাত, কিন্তু এখন কেন সেদিকে আর চোখ নেই? আসল রহস্যটা কোথায়? বাংলাদেশে যখন শক্তিশালী আওয়ামী লীগ ছিল, তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি ছিল একদম উজ্জীবিত, বিশেষত আমেরিকার। তারা বুঝতে পেরেছিল, আওয়ামী লীগকে সমর্থন দিলে পুরো উপমহাদেশের রাজনীতি ও ভূরাজনীতি পরিবর্তিত হতে পারে। কিন্তু এখন পরিস্থিতি অনেক বদলে গেছে, পাল্টাচ্ছে কৌশলও। আমেরিকা আসলে এখন কেন আর মাথা ঘামাচ্ছে না? এটা কি তাদের কৌশলগত পরিবর্তন, নাকি অন্য কোনো কারণ? আসুন প্রথমে একটু ধারণা নিন, আমেরিকা কেন বাংলাদেশে আগে নির্বাচনের ক্ষেত্রে এত সক্রিয় ছিল। 2014, 2018 সালের নির্বাচনগুলোর আগে আমেরিকা বাংলাদেশে ব্যাপক চাপ সৃষ্টি করেছিল। তখন তারা চাইতো আওয়ামী লীগ নির্বাচনে ভুল কোনো পদ্ধতি না ব্যবহার করে, যেন স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন করতে। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক প্রক্রিয়া বজায় রাখা এবং বাংলাদেশকে আন্তর্জাতিক দৃষ্টি থেকে বিচ্ছিন্ন না করা। কিন্তু এখন আমেরিকা আর তেমনভাবে মাথা ঘামাচ্ছে না। তাহলে কেন? এর পেছনে আসল একাধিক কারণ রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটাই, বিশ্ব রাজনীতি ও জিওপলিটিক্যাল পরিস্থিতির ব্যাপক পরিবর্তন। আমেরিকার আগের চাপগুলো ছিল মূলত বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করা এবং পশ্চিমাদের শর্ত মেনে চলা, বিশেষ করে নির্বাচনের ক্ষেত্রে। তারা চাইতো, যেহেতু বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক গুরুত্বপূর্ণ, বিশেষত ভারত, চীন এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে, তাহলে এখানে কিছুটা ভালো কন্ডাক্ট থাকতে পারে। কিন্তু আজকের বাংলাদেশে আমেরিকা সেই আগের চাপে নেই, কারণ আমেরিকা আর বাংলাদেশের গৌরবময় সম্পর্কের দিকে নজর না দিয়ে এখন তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে মনোযোগী। আর এখন তার সেই সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হলো চীন এবং রাশিয়া। এই দুই শক্তির সঙ্গে যুদ্ধে আসলে দক্ষিণ এশিয়া একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তাই তারা এখন বাংলাদেশের রাজনীতি বা নির্বাচন নিয়ে মাথা ঘামানোর চাইতে বেশি মনোযোগী বিশ্বমানের বড় প্রতিদ্বন্দ্বী শক্তির বিরুদ্ধে। আমেরিকা যদি আগের মতো চাপ সৃষ্টি করত, তাহলে বিএনপি ও জামাত খুব সম্ভবত আরও কঠোর অবস্থান নিত, কারণ তারা জানত আন্তর্জাতিক চাপ তাদের পক্ষে কাজ করবে। নির্বাচনী অনিয়মের জন্য তখন পশ্চিমা দেশগুলো হস্তক্ষেপ করত। এখন তবে পরিস্থিতি অন্য। বিএনপি আর জামাতের এখন অনেকটা নিজস্ব খেলা খেলার সুযোগ পাওয়া গেছে এবং তারা জানে যে আমেরিকা কোনো নির্দিষ্ট জায়গায় এসে হস্তক্ষেপ করবে না। আর আওয়ামী লীগও বুঝতে পেরেছে যে আমেরিকা আর তাদের পক্ষে বা বিপক্ষে অতটা চাপ সৃষ্টি করবে না। এর ফলে তারা এখন তাদের দেশের অভ্যন্তরীণ সিদ্ধান্তে স্বাধীনতা অনুভব করতে পারছে না। যদিও আন্তর্জাতিক মহলের আলোচনা থাকলেও 2018 সালের নির্বাচনে যেভাবে তারা বড় ধরনের ক্ষমতা ধরে রেখেছিল, আমেরিকা আর তার অঙ্গীকারের মতো শর্ত দিতে পারে না। আমেরিকা এখন আর বাংলাদেশের নির্বাচন নিয়ে মাথা না ঘামানোর কারণে এনসিপি কিংবা ছোট ছোট দলগুলো নিজেদের রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য শুধু দেশীয় কৌশল প্রয়োগ করছে।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন আন্তর্জাতিক চাপে না থাকার কারণে নিজেদের মধ্যে ক্ষমতা ভাগাভাগি ও সিদ্ধান্ত গ্রহণের সুযোগ বাড়াচ্ছে। এটা কি বাংলাদেশে আরও বেশি অস্থিরতার সৃষ্টি করতে পারে? নিশ্চিতভাবে, যখন আন্তর্জাতিক চাপ থাকে না, তখন দেশীয় রাজনীতির শক্তিশালী পক্ষগুলো অতিরিক্তভাবে তাদের ক্ষমতার প্রমাণ দিতে পারে। আজকের বাংলাদেশে যখন রাজনৈতিক দলগুলো নিজেদের ক্ষমতা ধরে রাখতে একে অপরের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে, তখন সেই পরিস্থিতি আসলে বেশ অস্থির হয়ে যাচ্ছে। এটা এখন আর কোনো রাজনৈতিক দল বা নির্বাচন নয়, বরং আন্তর্জাতিক কৌশলগত মঞ্চে প্রতিযোগিতা। বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো জানে, যেহেতু আমেরিকা তাদের উপর চাপ দিচ্ছে না, তারা যদি কিছু করলে পশ্চিমা বিশ্ব বা আমেরিকা কোনো ধরনের অর্থনৈতিক বা রাজনৈতিক প্রতিক্রিয়া দেখাবে না। ফলে এইসব দলগুলো তাদের পুরনো আন্ডারগ্রাউন্ড কৌশলগুলো আবার চালু করতে পারে। আমেরিকা যদি আজও বাংলাদেশের নির্বাচন বা রাজনীতি নিয়ে মাথা ঘামাতো, তাহলে বিএনপি, জামাত বা এনসিপি হয়তো খুবই সাবধানে থাকতো। কিন্তু এখন যখন আমেরিকা তাদের আগের মতো কঠোরভাবে সক্রিয় নয়, তখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের শক্তি প্রমাণের জন্য আরও বেশি আক্রমণাত্মক হয়ে উঠছে। এটি আসলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কী হতে পারে, তার জন্য বড় একটি সংকেত হয়ে দাঁড়িয়েছে।